সিঙ্গুরের জমি আন্দোলনের যেখানে আঁতুড়ঘর ছিল বেড়াবেড়ি, সেই বেড়াবেড়ি থেকেই উঠে আসা তরুণী নেহা বাগ এর মুকুটে যুক্ত হলো আরও কয়েকটা মুকুট। পাঞ্জাবের কার্নালে আয়োজিত যোগা স্পোর্টস ওয়ার্ল্ড কাপ প্রতিযোগিতায় বিশ্বের একাধিক দেশের সাথে লড়াই করে ছিনিয়ে এনেছে 4টি গোল্ড সহ 5টি মেডেল। সাথে সিনিয়র বিভাগে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করেছে নেহা। সিঙ্গুরের বেড়াবেড়ি এলাকার নেহা বাগ এর বাড়িতে গেলেই দেখতে পাবেন থরে থরে সাজানো ট্রফি, মেডেল, শংসাপত্র, আরও কত কী পুরস্কার। ছোট থেকেই যোগা নিয়ে লড়াই শুরু করেছে নেহা। তার মা সব সময় মেয়েকে সাহস জুগিয়েছে, শিখিয়েছে লড়াই করতে। জেলা থেকে রাজ্য, তারপরে রাজ্য থেকে দেশ, পরে আন্তর্জাতিক মঞ্চে স্থান পেয়েছে নেহা। গত 13ই নভেম্বর থেকে 16ই নভেম্বর অবধি পাঞ্জাবের কার্নালে আয়োজিত হয়েছে যোগা স্পোর্টস ওয়ার্ল্ড কাপ প্রতিযোগিতা। সেখানে অংশ নিয়ে Neha traditional artistic solo artistic গ্রুপে রিদিমে পেয়ার বিভাগে প্রথম স্থান অধিকার করে গোল্ড জয়লাভ করেছে। পাশাপাশি আর্টিস্টিক পেয়ার বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে রৌপ্য পদক জয়লাভ করেছে। এছাড়াও মহিলা দলের সিনিয়র বিভাগে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করে উজ্জ্বল করেছে সিঙ্গুর তথা রাজ্যের মুখ।
প্রথমত স্যারকে ধন্যবাদ জানাতে চাই। হ্যাঁ, স্যারের নাম হচ্ছে গৌরাঙ্গ সরকার। উনি না থাকলে এই জায়গায় পৌঁছাতেই পারতো না। তারপর তোর চেষ্টা আছে, ও যে বাইরে যাচ্ছে, দেশে খেলছে, আমার খুবই ভালো লাগে। যখন এশিয়ান চ্যাম্পিয়ন হয় তখন আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে খেলাটা হলো 13 থেকে 16 তারিখ, ও ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন হয়েছে সিনিয়র গ্রুপে। আমার খুবই ভালো লাগছে, আমি খুবই গর্বিত। ও আরও বড় হোক, এটাই চাই।
আমি প্রথমে বলি, আমি যে কম্পিটিশানে গিয়েছিলাম সেই কম্পিটিশানটা ছিল 6 International Yogasan Sports Cup 2025। তো ওই কম্পিটিশানটা অনুষ্ঠিত হয়েছিল পাঞ্জাবের কার্নালে। তো ওখানে আমার রেজাল্ট হয়েছে, আমার পাঁচটা ইভেন্ট ছিল, তার মধ্যে আমার চারটে গোল্ড আর একটা সিলভার হয়েছে। আর ওভারঅল যে চ্যাম্পিয়ন রাউন্ড হয় সেখানে আমি সিনিয়র চ্যাম্পিয়ন রাউন্ডে ফিমেল উইনার হয়েছি।
কোন কোন বিভাগে এইগুলো পেয়েছো?
হ্যাঁ, তো আমি ট্র্যাডিশনালে গোল্ড পেয়েছি, আর্টিস্টিক সোলোতে গোল্ড, রিদমিক পেয়ারে গোল্ড, আর্টিস্টিক গ্রুপে গোল্ড আর আর্টিস্টিক পেয়ারে আমি সিলভার পেয়েছি।
আচ্ছা, মানে এটা যে অর্গানাইজেশন কারা করেছিল?
এটা অর্গানাইজেশন করেছিল সার্বিয়া যোগা ফেডারেশন, ইন্ডিয়ারই আর কি যোগা ফেডারেশন একটা। তো মানে যিনি করেছিলেন তার নাম হচ্ছে নীরজ সন্ধি স্যার। তো ওনাকে আমি ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা কম্পিটিশান ইন্ডিয়াতে আয়োজন করার জন্যে। এবং তার সাথে সাথে আমার যে গুরু আছেন মিস্টার গৌরাঙ্গ সরকার স্যার, ওনাকেও আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ ওনার এইভাবে মানে আমাকে না প্র্যাকটিস করালে এত সুন্দর রেজাল্ট হতো না।
হ্যাঁ, কোন কোন দেশ থেকে প্রতিযোগিতারা এসেছিল?
হ্যাঁ, এখানে ইন্ডিয়া ছাড়াও Iran, Thailand, Vietnam, Japan, Hong Kong এসেছিলেন।
মানে বিভিন্ন দেশ থেকে এসেছিল, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে এসেছিল। ঠিক যেমন তেমন ইন্ডিয়া থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়েছিলাম, দিল্লি থেকে ছিল, আসাম, ত্রিপুরা, তারপরে আমাদের হরিয়ানারই ছিল, গুজরাট, তামিলনাড়ু, আরও অন্যান্য স্টেটেরও ছিল।
মানে কত প্রতিযোগী ছিল, তার ভেতর থেকে এই যে প্রাইজটা পেলে কি অনুভূতি?
প্রতিযোগী তো অনেক ছিল, যেমন আমাদের ইন্ডিয়ারই অন্যান্য স্টেট থেকে অনেক কম্পিটিটর নেমেছিল, ঠিক তেমন বাইরে থেকেও এসেছিলো। তো আমি প্রথমে যখন আমরা ফার্স্ট হয়েছিলাম ট্র্যাডিশনালে, যারা গোল্ড পেয়েছিলাম তাদের মিলিয়ে এই চ্যাম্পিয়ন রাউন্ডটা হয়েছিল। তো সেখানে যত গোল্ড মেডেলিস্ট ছিল, অনেকেই গোল্ড মেডেলিস্ট, প্রত্যেক বিভাগ অনুযায়ী ছেলে মেয়ে মিলিয়ে হয়। তো সেখান থেকে আমি চ্যাম্পিয়ন ট্রফিটা আনতে পেরেছি।